আমার জীবনটা নষ্ট করে দিছো, তোমরা আমারে বিয়ে দিছো, সব কিছু করা সত্ত্বেও আমি অপরাধী।
আসসালামু আলাইকুম, শিশির কণা নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি কণা। তো দর্শক শ্রোতা, ভিডিও শুরুতে একটা ছোট্ট ভিডিও দেখতে পেরেছেন যে সেখানে বোনটা দাবি করতেছে তার মা তাকে পতিতা বানিয়ে দিয়েছে। তো দর্শক শ্রোতা, একটা মা যখন তার মেয়েকে এসব রাস্তায় নামিয়ে দেয় বা এসব বলে আকৃত দেয় বা এসব দিয়ে উপাধি দেয়, তখন সেই মেয়েটার কতটা কষ্ট লাগতে পারে আপনারা কি একবার বলতে পারেন? সে দাবি করতেছে তার মা নাকি তাকে পতিতা বানিয়ে দিয়েছে। তো একটা মা যদি একটা মেয়েকে পতিতা বানিয়ে দেয় বা পতিতা বলে তাকে উপাধি দেয়, তখন সেই মেয়েটার কতটুকু কষ্ট লাগতে পারে আপনারা কি একবার বলবেন? মা বাবার কাছ থেকে মানুষ কখনো এটা আশা করে? মা বাবা নিজের মেয়েদেরকে এভাবে খারাপ রাস্তা নামিয়ে দেয় বা খারাপ ভাষা দিয়ে উপাধি দিয়ে তাদেরকে ডাকাডাকি করে? তো যাই হোক, মা যখন মেয়েকে পতিতা বানিয়ে দিল তখন মেয়েটার অবস্থা কি হয়েছিল বা কি হয় তখন? তো আমি আর বেশি কথা বলবো না, আমি চলে যাবো সেই ভিডিওতে। তো ভিডিওটা দেখার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, যারা শিশিরকণা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা সেই বোনটার ভিডিওটা দেখে আসি।
নুসরাত।